রেশন বন্টন দুর্নীতি মামলায় কলকাতা সহ 7 জায়গায় ইডির তল্লাশি অভিযান। মেদিনীপুর, বারাসত, কল্যাণী, জয়নগর, দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি ইডির। কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি। এই মুহূর্তে বড় খবর, রেশন বন্টন দুর্নীতি মামলায় একযোগে হানা ইডির। কলকাতা সহ 7 জায়গায় ইডির তল্লাশি অভিযান। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, কি বিস্তারিত জানাচ্ছ এই মুহূর্তে? আজ একেবারে 7 জায়গায় ইডি হানা।
কি বলবো?
পৃথা, শোনা যাচ্ছে?
হ্যাঁ
পৃথা, এক যোগে একেবারে আজ কলকাতা সহ 7 জায়গায় ইডির তল্লাশি অভিযান, কি জানাচ্ছ এই মুহূর্তে বিস্তারিত?
দেখো, রেশন বন্টন দুর্নীতি মামলায় 7 জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। কলকাতা, মেদিনীপুর, জয়নগর, বারাসাত বিভিন্ন জায়গায় কিন্তু এই যে রেশন বন্টন দুর্নীতি মামলায় এই যে অভিযান, সেই অভিযান কিন্তু চলছে। এবং যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন সময় যে রেশন বন্টন দুর্নীতি মামলায় যে সমস্ত নথি পাওয়া গিয়েছে সেই সমস্ত নথি অর্থাৎ রুট খোঁজার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। এবং কল্যাণীতে যেটা আমরা খবর পাওয়া যাচ্ছে, কল্যাণীতে একজন ফুড ইন্সপেক্টরের বাড়িতে গেছেন তদন্তকারী আধিকারিকরা এবং বারবার যেই বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক যাদের নাম উঠে এসছে তাদের সঙ্গে এই ফুড ইন্সপেক্টরদের কি সম্পর্ক সেটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সেক্ষেত্রে বিভিন্ন নথি যা যা পাওয়া যাচ্ছে সেগুলো সিজ করা হচ্ছে, প্রয়োজনে প্রিন্টার মেশিনও আনা হচ্ছে। ফলত সবটা মিলিয়ে আজকে এক জায়গায় একযোগে শহর কলকাতা, দক্ষিণ কলকাতার একটি অফিস, কল্যাণী, বারাসাত, মেদিনীপুর, জয়নগর সহ 7 জায়গায় আজকে ইডির তল্লাশি চলছে বলে আমরা খবর পাচ্ছি।
বেশ, ধন্যবাদ, এদিকে নজর থাকবে।